Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ আমি খুব ভালো আছি। চলুন আরও একটা রেসিপির ভিডিও নিয়ে আজকে তোমার সাথে শেয়ার করব ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল। চলো বেশি কথা বলে ভিডিও দিতে আমার সঙ্গে থেকো। তা আগে থেকে ডিমগুলো আমি সেদ্ধ করে ছিলে নিয়েছিলাম। আর এদিকে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে ওর মধ্যে পরিমাণ লবণ, পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখন ডিমগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এদিকে দেখো ডিমগুলোকে আমি দিয়ে দিয়েছি, দিয়ে দেখো এপিট ওপিট করে ভালো করে কিন্তু ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজা আমার দেখো হয়ে গিয়েছে, আমি এখন তুলে নেব একটা বাটির মধ্যে। দেখো ডিমগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো কিন্তু হালকা করে আমি সেদ্ধ করে নিয়েছি। এই দেখ দিয়ে এখন আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম ওগুলো বাটির মধ্যে। তারপরে দেখো ফুলকপিটা আগে থেকে আমি ভাপিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, তারপর ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। তো এই দেখো ফুলকপি দিয়ে এখন ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে আমার, দেখো তুলে নিলাম ওইগুলো। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিলাম জিরা ফোড়ন। দিয়ে ফোড়নগুলোকে হালকা করে ভেজে নেব। ফোড়নগুলো হালকা করে ভাজা হয়ে ওর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কুচি কুচি করে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে দেখো পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজগুলোকে আমি এখন লাল করে ভেজে নেব। তো দেখো লবণ দিয়ে এখন পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে আমার, দেখতে পাচ্ছি লাল লাল করে মধ্যে পরিমাণ মতো মশলা। আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম টমেটো। দিয়ে দিয়ে দেবো এখন পরিমাণ মতো আমি জল দিয়ে দিব। তো দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে এখন কষিয়ে নেব। মশলা আমার দেখো এখানে কষানো হয়ে গিয়েছে। তো ওর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। তো দেখো আলুগুলোকে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ওগুলোকে সব কিছু একসঙ্গে এবার ভালো করে আবার কিছুক্ষণ মতো কষিয়ে নেব। এই দেখো আমি ভালো করে কিন্তু আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে আমার। ওর মধ্যে দিয়ে দেবো এখন আমি পরিমাণ মতন জল। এই দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও সব কিছু জলের সঙ্গে মশলা ফুলকপি সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে আমার। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকা চাপা দিয়ে আমি আলু আর ফুলকপিগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো। দেখতে পাচ্ছি ঝোল আমার ফুটে গিয়েছে। আর দেখো এদিকে কিন্তু আলুগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম ডিম। ডিম আর দিয়ে আবার সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখো ঝোল আমার ভালো করে ফুটে গিয়েছে আর আমার রান্না হয়ে গিয়েছে। এখন এটা বাটির মধ্যে একটা ঢেলে নেব। দেখো আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কে কে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল খেতে ভালো সেটাও আমার কমেন্ট করে জানাতে ভুলো না। তত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।